আসসালামু আলাইকুম, সবাইকে biddabari পত্রিকার পাতা থেকে স্বাগত। ছয় মে দুই হাজার পঁচিশ। স্বাস্থ্য বিষয়ক সংস্কার কমিশন প্রধান কে? জাতীয় অধ্যাপক এ কে আজাদ খান। আইসিসি র্যাঙ্কিংয়ে টেস্ট, ওয়ানডে ও টি টোয়েন্টিতে বর্তমান বাংলাদেশের অবস্থান যথাক্রমে নবম, দশম ও নবম। কসবা সীমান্ত কোন জেলা অবস্থিত? ব্রাহ্মণবাড়িয়া। করমজল বন্যপ্রাণী প্রজনন কেন্দ্রের অবস্থান কোথায়? সুন্দরবন, বাগেরহাট। সম্প্রতি বাংলাদেশে নবায়নযোগ্য জ্বালানি প্রকল্প বাস্তবায়নে ঋণ ও অনুদান দেওয়ার ঘোষণা দিয়েছে ইউরোপীয় ইনভেস্টমেন্ট ব্যাংক ইআইবি। সম্প্রতি প্রত্নতত্ত্ব বিভাগ কোথায় প্রত্নতাত্ত্বিক নিদর্শনের সন্ধান পেয়েছে? কুমিল্লার লালমাই পাহাড়ের ধর্মপুর গ্রামে। মহিলা ও শিশু বিষয়ক মন্ত্রণালয়ের সুপারিশকৃত নতুন নাম নারী ও শিশু মন্ত্রণালয়। মহাকাশ সময়ের মধ্যে ঢেউ তৈরি হওয়াকে বলা হয় মহাকর্ষীয় তরঙ্গ। কুখ্যাত আলকাট্রাজ কারাগার কোথায় অবস্থিত? সান ফ্রান্সিসকো উপসাগর, যুক্তরাষ্ট্র। ঐতিহাসিক আল ফেরদাউস স্কোয়ার কোথায় অবস্থিত? বাগদাদ, ইরাক। ধন্যবাদ সবাইকে।